ফরিদুল অয়েল মিলে কিভাবে তেল খাঁটি সরিষা থেকে তেল ভাঙানো হচ্ছে, এটি কিন্তু কাঠের ঘানি, কাঠের ঘানি থেকে খাঁটি সরিষার তেল উৎপাদন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে কিন্তু মেশিনের শব্দে সাউন্ড কোয়ালিটি একটু সমস্যা হতে পারে। আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের নিয়ে এসেছে আমাদের ফরিদুল ভাইয়ের ফরিদুল অয়েল মিলে। প্রিয় দর্শক, আমরা ফরিদুল অয়েল মিলে আজকে জানবো যে বর্তমানে সরিষার তেলের বাজার দর কেমন চলছে, অর্থাৎ উনি পাইকারি কত রেটে বিক্রি করছেন। সেই সাথে আমরা জানবো সরিষার বর্তমান বাজার দর, এবং আমরা জানবো যে দূর দূরান্ত থেকে আপনারা যদি তেল ক্রয় করতে চান তাহলে উনি কত রেটে সেই তেলগুলো আপনাদের দিতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সরিষার তেল অর্থাৎ খাঁটি সরিষার তেল ফিল্টার হচ্ছে। এই যে আমাদের ফরিদুল ভাই। আর প্রিয় দর্শক, আমরা ফরিদুল ভাইয়ের কাছে শুনবো বর্তমানে খাঁটি সরিষার তেলের বাজার দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ফরিদুল ভাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, এই যে বর্তমানে যে আপনি সরিষার তেলগুলো বিক্রি করছেন, এগুলো পাইকারি কত রেটে বিক্রি করছেন?
এটা বর্তমানে এখন একশো ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে পাইকারি, খুচরা একশো সত্তর টাকা।
একশো ষাট টাকা পাইকারি, আর খুচরা একশো সত্তর। আচ্ছা, যদি দূর থেকে আমার দর্শকরা আপনার কাছ থেকে তেল নিতে চায় তাহলে তাদেরকে কত করে কেজি হিসাবে তাদের কাছ থেকে দাম নেবেন?
এটা যখন যে বাজার হয় সেই অনুযায়ী আমরা বিক্রি করি।
মানে যখন যে বাজারটা হয় বর্তমান, এখন যদি নেয় একশো ষাট টাকা কেজি।
এখন বর্তমানে একশো ষাট টাকা কেজি।
আচ্ছা, যদি লিটার হিসাবে কেউ নেয় তাহলে কত করে পড়বে?
লিটার হবে নিলে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে ধরা যাবে।
একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ। আর প্রিয় দর্শক, ফরিদুল ভাইয়ের কাছে শুনলেন যে বর্তমান খাঁটি সরিষার তেলের বাজার দর কেমন চলছে। আচ্ছা, সরিষার বাজার দর কেমন চলছে বর্তমানে?
সরিষার বাজার ভালোটা আঠাশশো উনত্রিশশো টাকা মণ
আঠাশশো উনত্রিশশো টাকা মন আপনারা ক্রয় করছেন।
ক্রয় করছে।
আর খোল কত করে চলছে?
খোল যাচ্ছে আপনি পঁয়তাল্লিশ টাকা কেজি,
পঁয়তাল্লিশ টাকা কেজি। যদি কেউ এক বস্তা নেয়
ওটা আপনার তিন হাজার পঞ্চাশ টাকা বস্তা।
তিন হাজার পঞ্চাশ টাকা বস্তা। আর প্রিয় দর্শক, স্ক্রিনে ফরিদুল ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আপনাদের যাদের তেল দরকার হয়, পাবনা জেলা কিন্তু তেলের জন্য বিখ্যাত এবং তার মধ্যে কিন্তু একদন্ত অন্যতম, অর্থাৎ একদন্ত তেলের যে সুনামটা সেটি কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী। প্রিয় দর্শক, আপনারা যদি তেল কিনতে চান তাহলে এই যে ফরিদুল অয়েল মিল, এখানে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে যোগাযোগ করবেন। অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ খাঁটি সরিষার তেল আপনারা ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফরিদুল অয়েল মিলে কিভাবে তেল খাঁটি সরিষা থেকে তেল ভাঙানো হচ্ছে। এটি কিন্তু কাঠের ঘানি, কাঠের ঘানি থেকে খাঁটি সরিষার তেল উৎপাদন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে কিন্তু মেশিনের শব্দে সাউন্ড কোয়ালিটি একটু সমস্যা হতে পারে।
প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফরিদুল অয়েল মিলের যে মোবাইল নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ফরিদুল ভাইয়ের সঙ্গে কথা বলে তেল ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে my first kobutor vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনারা পাবেন এবং সেখান থেকে সরিষা সম্পর্কিত যাবতীয় তথ্য কিন্তু আপনি পাবেন এবং সরিষার তেল ক্রয় বিক্রয় ক্রেতা বিক্রেতার সঙ্গে কানেক্ট হতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।